আসসালামু আলাইকুম।
Sherpur বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সংগঠন জাসাস শেরপুর জেলা শাখার উদ্যোগে দেশের গণতন্ত্রের মা বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব ABM Mamun Rashid Palash.
বর্তমান সময়ে তার যে কি একটা প্রভাব ফেলেছে সেটা বলে বোঝানো যাবে না। মানুষের আবেগ, মানুষের যে শোক, টোটালটাই নির্ভর করে বেগম খালেদা জিয়ার সুস্থতার উপর।
এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সাইফুল ইসলাম, সদস্য সচিব শেরপুর সদর উপজেলার বিএনপির আতাহারুল ইসলাম আতা, সাধারণ সম্পাদক শেরপুর জেলা যুবদল শফিকুল ইসলাম চান, যুগ্ম আহ্বায়ক শেরপুর জেলা জাসাস, এছাড়া জাসাসের প্রস্তাবিত কমিটির সদস্যবৃন্দ, জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এই বাংলাদেশের সংকটময় মুহূর্তে আমরা চাই এই বাংলাদেশে যাতে উনি সুস্থ হলে আমাদের এই সংকটময় কেটে যাবে। আমরা আমাদের জাসাসের পক্ষ থেকে তার রোগ মুক্তির দোয়া করি।
বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, মানবতাবাদী, বিশ্ব মানবতাবাদী, সারা দেশের গণতন্ত্র রক্ষায় অতন্ত্র প্রহরী ছিলেন। উনি আবার ক্রিয়ার হাসপাতালে অসুস্থ অবস্থায় আইসিইউতে আছেন। আমরা গভীরভাবে শোকাহত।
দোয়া ও মোনাজাত পরিচালনা করেন জেলা ওলামা দলের প্রস্তাবিত আহ্বায়ক মোহাম্মদ নওশাদ আলী। দোয়ায় বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি, দীর্ঘায়ু এবং দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ প্রার্থনা করেন। VOD Bangla news desk.